Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু মনের দিক থেকে একটুও ভালো নেই। ফোন টিভি খুললেই একই রকম নিউজ চোখের সামনে আসছে, আর শুনতে ভালো লাগছে না। ঠিক এক বছর আগে এই একই সময় আমরা কাশ্মীরে ছিলাম, পেহেলগাঁওতে কত মজা করেছি, কিন্তু ওরাও কি জানতো যে ওরা মজা করতে করতে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে? কেউ কি জানতে পারে কখন কার কী বিপদ ঘটে, কার সাথে কী হয়? সত্যি বলছি, দেশটা যে কোথায় চলে যাচ্ছে আস্তে আস্তে, ভাবলেই গায়ে কাটা দিয়ে ওঠে। তো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। আর এখানে দেখো রান্না বান্না করছি। মেয়েকে সকালে ঝাল সুজি মানে সুজির পোলাও করে দিয়েছিলাম। আর আজকে ভেবেছিলাম সকালে ব্রেকফাস্টে সুজির পোলাও করবে, একবারেই করে রাখবো সকালে দিয়ে, কিন্তু অত সকালে না একসাথে এতগুলো না করার সময় পাইনি, তাই অল্প একটু করে মেয়েকে দিয়েছি টিফিনে। আর বাবা মা তো সকালে ব্রেকফাস্টে রুটিই খায়, তাই বললাম আজকে রুটি করতে হবে না, একটু সুজির পোলাও করবো। তাই এখানে করছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। সবজি টবজি কেটে কাটছি, এক হাতে কাটছি, এক হাতে রান্না করছি, সবই করছি। কারণ মেয়েকে ধরো আমাকে আনতে যেতে হয় 10টা 10-15 নাগাদ বেরোয়, তার আগে আমি যতটা পারি আমি রান্নার কাজটা সেরে সেরে রাখার চেষ্টা করে। এখন বাবা মা এসছে বলে মানে পুরোটা কমপ্লিট করে যেতে পারছি না, এসে করতে হচ্ছে, আবার কিছুটা মাও করছে। তো যখন শাশুড়ি মা ছিল না, বাবা মা ছিল না, তখন কিন্তু আমি পুরো কাজ করে রেখেই যেতাম। এটা আমার ভালো লাগে, কেন বলতো সুবিধা হয়, এসে আর কাজ করতে ইচ্ছে করে না। আর এখানে রান্নাবান্না অনেকটাই এগিয়ে গেছে। তো দেখো কি করছি, ওদিকে ভাত উঠছে, দেখে হচ্ছে আগের দিন যে মোচা করেছিলাম কিছুটা মোচা সেদ্ধ রেখে দিয়েছিলাম, কারণ শ্বশুরমশাই বলেছিল যে মোচার বড়া খাবে। তো এখানে মোচার বড়াটা ফ্রিজ থেকে বের করলাম, মানে সেদ্ধটা। আর এখানে টক ডাল করেছি, ছোলা দিয়ে কচুর শাক, আর ওখানে আলু উচ্ছে ভাজার কিছুটা ছোলা সেদ্ধ আছে, ওটা মেয়ে মুড়ি দিয়ে খাবে তাই। আর এখানে মশলা করে রেখেছি, মশলার মধ্যে জল দিয়ে দিলাম। আর কিছুটা মাছ আছে, এই কয়েক পিস পোনা মাছ আছে, এই পোনা মাছটা এখন ভাজবো, ভেজে ঝোল করব। ওই ঝোলের মশলাটাই বাটির মধ্যে গুলিয়ে রাখলাম। আর কিছু বাসন আছে ওইগুলোও মাজবো। সুজির পোলাওটা নামিয়ে মাছ ভাজা বসিয়ে মাছের ঝোলটা করে রেখে তারপর যাব হচ্ছে মেয়েকে আনতে। তারপর ভাতটা বা বাদবাকি যেটুকু থাকে, ধরো মাছের ঝোলটা মা নামাবে, তো এটুকুই কাজ বাকি আছে। আর এখানে দেখো জামা কাপড় তো কাচা ধোয়া করেছি, কিন্তু এত জামা কাপড় হচ্ছে আমাদের ওই নিচের জায়গাটায় আর মেলার সুযোগ পাচ্ছি না। এই জন্য প্রত্যেকটা দিন পাশের বাড়ি জেঠুর বাড়িতে আসি ছাদে মেলে দিতে। এত রোদ ওঠে, এত গরম, দিব্যি মানে কি বলবো এক ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। তো কাচাকুচো তো প্রতিদিন হচ্ছে, আর এক বালতি করে কাচাকুচো হচ্ছে, আর জায়গা হচ্ছে না বলে প্রত্যেকটা দিনই আমাকে ছাদে আসতে হচ্ছে। আজকে একটু দেরিই হয়ে গেছে, মানে কাজ করতে করতে দেরি হয়ে গেছে বলে অনেকটাই রোদ উঠে গেছে, এর জন্য আমাকে একটু রোদে পুড়ে যাচ্ছি পুরো, এরকম মানে সহ্য করতে পারছি না। এখন আবার রেডি হয়ে যাব মেয়েকে আনতে। মানে কি যে অসহ্যকর এই যন্ত্রণা, কাজ করতে করতে রেডি হতে কার ভালো লাগে বলো তো?
কি রোদ বাবা, আজকে একটু দেরি হয়ে গেছে, যার জন্য এত রোদের মধ্যে দাঁড়িয়ে মেলতে হলো। খুব রোদ, তো অনেক কাচাকুচো হয়েছে। তো যেন মনে হচ্ছে এখানে বসে থাকি। এখন যেতে হবে মেয়েকে আনতে। শরীরটা একটুও ভালো না, এত পায়ে পেটে মেটে ব্যথা করছে না তোমাদের কি বলবো। সকাল থেকে প্রচণ্ড ব্যথা করছে, অনেক কষ্টে ঘুম, মানে কি বলবো, ঘুম থেকে তো তাড়াতাড়ি উঠেছি, মেয়েকে স্কুল পাঠাতে হয়েছে অনেক, মানে মেয়ে যাওয়ার পর আমি বেশি না 10 মিনিট একটু শুয়েছিলাম, মানে উঠতে ইচ্ছে করছে না, অনেক কষ্ট করে জাস্ট উঠেছি, যেহেতু মেয়েকে আনতে যেতে হবে আর আমাকেই তো করতে হবে বলো কাজগুলো। তা তাড়াহুড়ো করে করলাম, রান্নাবান্না হয়ে গেছে, মাছের ঝোলটা বসিয়েছি, গিয়ে রেডি হবো এখন। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 9:44। কি রোদ উঠেছে, ইচ্ছে করছে না আমার যেতে। আর বারবার লঙ্কা কাটছি আর সেই হাত গরমের মধ্যে এখানে ওখানে হাত দিচ্ছে, তো সারা গা হাত পা যেন মনে হচ্ছে লঙ্কা বাটার মতো জ্বলে যাচ্ছে। বুঝতে পারছি না যে লঙ্কা কেটেছি, ভুলে গেছি, তো জ্বলে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা চলো, আমার মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে আর কিছুই না, এত গরমে সহ্য করতে পারছি না আর। এই গরমে এই অবস্থা আমার, যখন আরও গরম পড়বে। কালকে এত অসহ্য লাগছিলো মেয়েকে আনতে, যে মানে মেয়েকে যখন আনতে গেলাম খুব কষ্ট হয়েছিল গরমে, সত্যি বলছি। এবার গরমে আমি মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে আমার, শেষ। তো এখন বাজে হচ্ছে 12:30। তো স্যার চলে এসছে, আজকে স্যার তাড়াতাড়ি এসছে, 12:30 আসার কথা, স্যার এখন 12টা বাজে তখন স্যার এসছে। তো মেয়ে তখন স্নান করছিল, তো কিচ্ছু খেতে পারিনি। তো এখন ভাবছি মেয়েকে একটু ফলের রসটা করে দিই। বাবার মুসুম্বি লেবু এরমভাবে কামড়ে খেতে পারে না, রস থেকেই যায়। কি গরম বাইরে, মাথা যন্ত্রণা করছে। তো স্নান করবো ভাবছি, মাথায় একটু শ্যাম্পু দেবো। আজকে আমার বড় ভাসুর আসবে, বাবার চেক আপ আছে, যাবে, তাই বড় ভাসুর আসবে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখানে এই যে মেয়ে এখন পড়তে বসেছে। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 7:45টার সময় পড়তে বসছে। কারণ আজকে সুইমিং ক্লাস ছিল, কিন্তু কিছুদিন ধরে সুইমিং ক্লাস করাবে না, জানি না কোনো প্রবলেম হয়েছে হয়তো, এর জন্য করাবে না। তো ওদের জানিয়ে দেবে যে কবে থেকে করাবে। তো আজকে বিশাল ঘুমিয়েছে। কটার সময় ঘুম থেকে উঠেছিস? 6:10-15 নাগাদ ঘুম থেকে উঠেছে। উঠে একটু টিভি দেখলো, তারপর আমার হাজব্যান্ড আসলো, বললো চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো একটু ঘুরিয়ে নিয়ে আসলো, আসার সময় একটু ঘুগনি নিয়ে আসলো, যখন খাচ্ছে। তো সন্ধ্যেবেলার টিফিন কি তোমাদের সাথে শেয়ার করি, তারপর মেয়েকে এখন পড়তে বসাবো। তার কারণ মেয়ের হচ্ছে হিন্দিটা নিয়ে বসবো, হিন্দিটা হচ্ছে মহা সমস্যা। তো hindi hindi hindi, তাই না বাবা? hindi
আজকে স্কুলে কখন লিখেছে? পুরোটা না, 9 অব্দি।
কখন লিখেছো? ঠিক আছে, তোমাদের দেখাবো আমার মেয়ের hindi Handwriting কীরকম, ঠিক আছে? যেহেতু নতুন নতুন শিখছে, তো তোমাদের দেখাবো। ওকে, যখন শিখে যাবে তখন আবার দেখাবো। তো আজকে টিফিনটা তোমার সাথে শেয়ার করি কি।
আজ 2-3 দিন ধরেই মেয়ে বলছে মা ছোলা মুড়ি খাবো, ছোলা মুড়িটা খেতে খুব ভালোবাসে। তো ছোলা কালকে, আজকে তো কচুর শাক করেছি, তাই ওর জন্য একটু রেখে দিয়েছিলাম। তো ছোলা মুড়ি নিয়েছি, এরই মধ্যে হাজব্যান্ড নিয়ে এসেছে হচ্ছে ঘুগনি। তো বাবাকে দিলাম, মাকে দিলাম মুড়ি টুড়ি দিয়ে। আর এই যে বই খাতা নিয়েছে, কিন্তু এখনও বই খাতা খোলেনি। আর এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করবো। আর তোমাদের আর একটা কথা বলি, সেটা হচ্ছে <laughs> আজকে তো বড় ভাসুর এসেছিলো, রান্না টান্না যা করেছিলাম সব কিছু শেষ হয়ে গেছে, শুধু এইটুকুর মতো ভাত আছে, এক পিস মাছের ঝোল আছে আর টক ডাল আছে। মা বাবা রুটিও করতে হবে, তরকারিও করতে হবে, আমাদেরও রান্না করতে হবে। তো আমার হাজব্যান্ড বললো তাহলে কী রান্না হবে? আমি বলছি সবই করতে হবে, মানে তরকারি ভাত রুটি সবই করতে হবে। তো বললো থাক, আমাদের তাহলে বিরিয়ানি নিয়ে আসবো। আর বাবা মার জন্য এই ঘুগনিটা এনেছে, ঘুগনিটা দিয়ে রুটি খেয়ে নেবে, একটু বেশি করে এনেছে, রেখে দিয়েছি। ওই ঘুগনি দিয়ে বাবা মা রুটি খেয়ে নেবে, আর আমাদের রাতে বিরিয়ানি আর একটু ভাত আছে, সব খেয়ে নেবো। আগে 8টার সময় আগে এই খাবারগুলো খেয়ে হজম করে তো তারপর বিরিয়ানির পালা। ঠিক আছে চলো মেয়েকে আগে লিখিয়ে নিই, একটু পড়িয়ে নিই, ঠিক আছে? তারপর আবার তোমাদের সামনে এসে দেখাচ্ছি।
আমি রাতে জেগে থাকবো আজকে।
আর কেন কেন এ শখের কথা, কালকে স্কুল আছে, চল। তারপর ক খ লিখবে না, দেখো মুখে বলে বলে, তাড়াতাড়ি মুখে বলে বলে
না
বলবি না, মুখে বলে বলে লিখবে। ও মা একটু মুড়ি নেবে? তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত 9:45। মেয়ের পড়াশুনো হলো, চলো সব পড়াশোনা হয়ে যাওয়ার পর এখন তোমাদের দেখাবো মেয়ের Hindi হ্যান্ডরাইটিংটা। অনেক চাপের মধ্যে আছে মেয়ে hindi নিয়ে, ঠিক আছে?
না, আমি স্কুলে ওটা দেখাবো।
তো ওই কোশ্চেনগুলো হয়ে গেল তো তোর? হ্যাঁ পুরো মুখস্থ হলো। এবার স্কুলের ব্যাগটা গুছাবি, ওকে? hindi বইটা নিয়ে আয়, যা। এনেছিস কোনটা, স্কুলের কথা এনেছিস? চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখো। তো hindi নিয়ে মেয়ে ভীষণ চাপে আছে প্রথম থেকেই, তো একটা ম্যাম রাখা হয়েছে হিন্দিতে। তো তারপর মেয়ের হ্যান্ডরাইটিং মোটামুটি এখন অ আ ক খ সব সমস্ত কিছু এখন মুখস্থ হয়ে গেছে। আর এখানে দেখা hindi হ্যান্ডরাইটিং দেখা, মুখে বল, শুধু দেখাবো না, মুখে বল কোনটা কি হবে, মুখে বল নে,
একই জিনিস তিনবার লেখ।
বল বল,
অ আ ছোটাই বড়াই ছোটাউ বড় রি এ I O আ ও অং আ।
কি বললি? আও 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 আও, ভালো করে বল নে, ভালো করে বল।
অ আ ছোটাই বড়াই ছোটাউ বড়াউ রি এ I O আও অং আ।
ক খ।
ক খ ন অব্দি লিখেছি, তারপর আর লেখাই।
কিন্তু তুমি বাড়িতে যেটা লিখেছো সেটা বলো, বাড়ির খাতা বের করো।
আমি জানি তো পুরোটা।
ঠিক আছে বলো।
ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ ঠ ঢ ক অর त थ द ध न प फ ब भ म य र ल ভ শ স শ ह च त्र ज्ञ স্র।
ঠিক আছে। এবার hindi বাংলা বাড়ির খাতাটা দেখা একটু, একটা জিনিস দেখা। এই দেখো 1 2 তো, আর এই দেখো এই হচ্ছে মেয়ের Hindi Handwriting. নতুন নতুন তো একটু অন্যরকম হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আমি বাড়িতে ধরো দু অক্ষরের 3 অক্ষরের এগুলো লিখতে দিই, হ্যাঁ আবার 4 অক্ষরের এরকম লিখতে দিই, তো সে ওগুলো পারে।
ম্যাম তো চার অক্ষরে লেখা।
মানে বলে না দাড়ি, মানে কি বলে আকার হস্যিকার দীর্ঘিকার এগুলো বাদ দিয়ে লিখতে দিই, সেগুলো লিখতে পারে।
না ম্যাম আবার কালকে আকার দিয়ে লিখিয়েছে।
এই দেখো এই হচ্ছে মেয়ের হ্যান্ডরাইটিং, এই যে hindi Handwriting দেখতে পাচ্ছ? দেখো বাংলায় দিয়েছিলাম, ও সেগুলো হিন্দিতে লিখেছে। তো আপাতত মেয়ে এইটুকুই শিখেছে। এই যে
এ দেখো এক কিরকম, 2 3 4 5 8, দেখো 8 8।
সবাই জানে বাবা, সবাই জানে। তো মাত্র তো কদিন হলো, টাইম লাগবে শিখতে, তবে যেটুকু অল্প টাইমে মেয়ে অনেকটাই শিখে গেছে। আজকে এটা লিখেছে তাই তো?
আমি ভুল লিখেছি 8টা, উল্টো লিখেছি।
ঠিক করো, ঠিক করো। এই হচ্ছে মেয়ের hindi. একটু চাপে ছিলাম প্রথম প্রথম যে কি হবে না হবে, কি করে কি করবে নাকি কি করে কি পারবে, তো যতটা টেনশনে ছিলাম তার থেকে অনেকটা টেনশন রিলিফ হয়েছে। মেয়ে অনেকটাই শিখে গেছে hindi, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মাত্র তো শুরু। তারপর কি, মাত্র তো শুরু, কি ধীরে ধীরে দেখো হোতা হে ক্যা, কি একটা ডায়লগ আছে না?
ये तो बस शुरू हुआ है ना ना, अभी तो जस्ट विलेन तो अभी बाकी है।
শুরুয়াত হে। হ্যাঁ দুজনেরই মনে পড়ছে না। তো যাই হোক, এই হচ্ছে মেয়ে, এখানে, এই এখানে, এই হচ্ছে,
मूवी तो जस्ट शुरू हुआ है, अभी तो विलेन आना बाकी है, এটাই বলে।
না না না, ঠিক আছে, তোমার সাথে শেয়ার করলাম। তোমরা অনেকেই বলেছিলে যে মিঠির hindi হ্যান্ডরাইটিংটা দেখাতে, তাই দেখিয়ে দিলাম আজকে। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এরপর খাওয়া দাওয়া হবে, রাতে বিরিয়ানি খাবো, হি হি, ঠিক আছে, bye bye, good night, tata tata করো।
Good night. Tata.